সিউড়িতে গৃহহীনদের সঙ্গে নিয়ে জন্মদিন পালন। সিউড়ি পৌরসভা তত্ত্বাবধানে থাকা এবং এফপিএসএ সংস্থা দ্বারা পরিচালিত অনিকেত সুনীতি চট্টরাজ ভবন হল শহরের গৃহহীন আশ্রয়দের আশ্রয়স্থল। সিউড়ি সুরিপুকুর পাড়ায় অবস্থিত এই ভবন গতকাল সিউড়ি পুরাতন লাইন পাড়ার শেখ লাকি ওরফে শেখ সানির জন্মদিন উদযাপন করা হলো শহরে গৃহহীনদের নিয়ে। এখানে উপস্থিত ছিলেন ম্যানেজার জয় ব্যানার্জি সহ কর্মী মনোজ দাস, এছাড়াও শেখ সানি ও তার বন্ধুগণ। সেখানে আবাসিকদের সাথে কেক কেটে তাদের সঙ্গে জন্মদিন উদযাপন করা হলো এবং অনিকেত হোমের আবাসিকদের হাতে টিফিনের প্যাকেট এবং জলের বোতল তুলে দেওয়া হলো। বিশেষভাবে ধন্যবাদ জানানো হলো manager MIS and ME NULM Suri municipality Shri Rajesh সিংহ মহাশয়কে। সর্বদা অনিকেত হোমের পাশে থাকার জন্য তিনি ধন্যবাদ জানিয়েছেন।
আজকে আমাদের এই ভাই সানি জন্মদিন উপলক্ষে উনি আমাদের হোমের আবাসিকদের এসে এখানে কেক কাটলেন, জন্মদিন উদযাপন করলেন এবং প্রত্যেক আবাসিকদের উনি আজকে প্রত্যেকের হাতে টিফিন, জলের বোতল তুলে দিলেন।
আচ্ছা, জন্মদিন এখানে পালন করে কি মনে হচ্ছে যে কতটা এরা সহযোগিতা পেয়েছে?
প্রথম কথা, এরা খুবই ভালো লাগলো এদের, যেহেতু আমাদের এই ভাই এসে ওদের পাশে দাঁড়ালো, এদিকে আনন্দ দেওয়ার জন্য খুব ভালো লাগলো। এটা আমাদের অনিকেত ভবন, হ্যাঁ, অনিকেত সুনীতি চট্টগ্রাম, সিউড়ি পৌরসভা তত্ত্বাবধানে থাকা এটা। আর আমাদের খুব ভালো লাগে, আমরা প্রত্যেককে বলি, কারো বিবাহবার্ষিকী, জন্মদিন, কোনো অনুষ্ঠান, যেরকম অনুষ্ঠান সব রকমই এখানে এসে পালন করলে আমাদের খুব ভালো লাগে। এই অসহায় মানুষগুলো এরাও খুব সুখে শান্তিতে পাশে থাকতে পারলে খুব ভালো লাগে, এরাও ওই কিছুক্ষণের জন্য আনন্দ পেলে খুব ভালো লাগে। তাই আমরা প্রত্যেককে বলি যে সবাই একটু করে আমাদের জন্য সময় দেবেন, এদের খুব ভালো লাগবে। আচ্ছা ভাই, তোমার কেমন লাগলো?
ভালো লেগেছে। আমিও এসেছি সব কিছু দেখে, দিনেও এলাম।
আমরা চাই মানে বিভিন্ন প্রচারের মাধ্যমে মানুষ জানে এই হোমের পাশে এসে দাঁড়াক, আমাদের পাশে সব রকম সাহায্য করুক, তাহলে খুব উপকৃত হব।
আপনার নাম?
আমার নাম জয় ব্যানার্জি।
আপনি অনিকেত সুনীতি?
আমি অনিকেত বর্তমান ম্যানেজার।